ইউরোপ ছাড়ার পর যুক্তরাষ্ট্রে নতুন এক যাত্রা শুরু করেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। মহাতারকার হাত ধরে বদলে যেতে শুরু করেছে যুক্তরাষ্ট্রের ফুটবল। 2023-এ পিএসজির সঙ্গে চুক্তি শেষে ধারণা করা হচ্ছিল মেসি হয়তো আবারও ফিরবেন তার পুরনো ক্লাব বার্সেলোনায়, কিন্তু সব জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে মার্কিন মুলুকে পাড়ি জমান লিও, আর তাতেই শেষ হয় তার ইউরোপ অধ্যায়। চমক দিয়ে লিওনেল মেসিকে দলে ভেড়ায় ডেভিড বেকহ্যামের ক্লাব ইন্টার মায়ামি। 2 বছরের চুক্তিতে ক্লাবটিতে যোগ দিয়েই তাতে ইতিহাসে প্রথমবারের মতো জেতান লিগস কাপের শিরোপা। এরপর একে একে মেসির সাবেক তিন সতীর্থ যোগ দেন এই ক্লাবে। তাদের সংযুক্তিতে জমে ওঠে মেজর লিগ সকারের লড়াই। তবে এই ক্লাবের সঙ্গে মেসির 2 বছরের চুক্তি শেষ হতে যাচ্ছে চলতি বছরের ডিসেম্বরে। আর্জেন্টাইন সংবাদ মাধ্যমের খবর, লিওর সঙ্গে নাকি চুক্তি বাড়ানোর বিষয়ে এখনো কোনো ধরনের কথা হয়নি যুক্তরাষ্ট্রের ক্লাবটির। চুক্তি শেষে তাহলে লিওনেল মেসি কোথায় পাড়ি জমাবেন, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মেসি ভক্তদের মনে। শোনা যাচ্ছে মায়ামির সঙ্গে চুক্তি শেষে লিও ফিরতে পারেন আপন ঠিকানায়। শৈশবের ক্লাব নিউ ওয়েলস ওল্ড বয়েজে ফিরতে পারেন বলে খবর প্রকাশ করেছে আর্জেন্টাইন বেশ কিছু গণমাধ্যম। এর আগে মেসি নিজেও বলেছিলেন, ক্যারিয়ারের শেষ সময় তিনি ছোটবেলার ক্লাবে খেলেই ইতি টানতে চান ফুটবল জীবনের। তবে আর্জেন্টাইন মহাতারকার মায়ামিতে যোগ দেওয়ার পর পুরো বিশ্বে যুক্তরাষ্ট্রের ফুটবলের জনপ্রিয়তা বেড়েছে হু হু করে। দর্শক সংখ্যা বাড়ার পাশাপাশি বিভিন্ন স্পন্সররাও বিনিয়োগে আগ্রহ প্রকাশ করছেন। তাই ধারণা করা হচ্ছে মেসির সঙ্গে চুক্তি বাড়াবে ইন্টার মায়ামি। এদিকে লিওকে ইন্টার মায়ামিতে নেয়ার রহস্য উন্মোচন করলেন সাবেক কিংবদন্তি ফুটবলার ডেভিড বেকহাম। সৌদি আরবের লোভনীয় প্রস্তাব, ইংলিশ প্রিমিয়ার লিগের দামি সব ক্লাব ছেড়ে শুধুমাত্র উন্নত জীবনযাপন ও পরিবারের স্বাচ্ছন্দ্যের কথা ভেবেই যুক্তরাষ্ট্রে যেতেই রাজি হয়েছেন বলে মন্তব্য করেছেন বেকহাম। মেসি যুক্তরাষ্ট্রে আসতে সম্মতি জানিয়েছিলেন তার পরিবারের জন্য। তার পরিবার এখানে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবে বলেই মায়ামিতে খেলতে রাজি হন মেসি, যেটা আমাদের জন্য ভীষণ আনন্দের। আর মেসির এই ক্লাবে যোগ দেওয়াটা আমাদের জন্য স্বপ্নের মতো। পেলে, ম্যারাডোনা সর্বকালের সেরা ফুটবলার তা মানি, তবে মায়ামির জন্য লিওনেল মেসি সর্বকালের সেরা। ডেভিড বেকহ্যামের প্রত্যাশা লিওনেল মেসি আরও কয়েক মৌসুম মায়ামির সঙ্গেই থাকবেন।